অ্যাকশন।
আপু আজকে যাই, সময় করে কালকে।
কে আপু আজকে চাই। জোরে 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 জোরে।
আচ্ছা নেন নেন এবার লাস্ট।
তুমি ঘুরো, তোমার ফেস দেখা যাচ্ছে না তো।
আঙ্কেল ফেস তো দেখাইতেই চাই না।
হ্যাঁ হ্যাঁ। অ্যাকশন।
আপু আজকে যাই, তো সময় বুঝে কালকে আসবো না। ভাইয়া চলো আমরা চলে যাই।
অ্যাকশন।
Thank you ভাইয়া, চলো তাড়াতাড়ি যাই।
অ্যাকশন।
বাসায় তো কিছু নাই, সেমাই আছে, সেমাই দিই ওদেরকে।
ইয়া
অ্যাকশন।
আসসালাম, ও সরি, ওয়ালাইকুম আসসালাম।
হুম হুম।
আঙ্কেল কাটে এটা।
তুমি বলো।
অ্যাকশন।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো, তোমরা আসো, ভিতরে বসো বসো বসো। কেমন কি আছো তোমরা?
অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাইতেছে এত?
Thank you ভাইয়া, চলো তাড়াতাড়ি যাই।
অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাইতেছে এত?
বসেই বলবা।
বস না আঙ্কেল, দাঁড়া।
অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাইতেছে? মা দেখো তো একটু।
আচ্ছা চল, তুই যখন বলছিস তো চল।
কই?
ভাইয়া খাদিজা যেহেতু বলতেছে চলো আমরা দুজনেই যাই। ভাইয়া খাদিজা যেহেতু বলতেছে চলো আমরা দুজনেই যাই।
প্লিজ ভাইয়া তোমরা দুজনেই চলো না অহন আপুদের বাসায়, প্লিজ ভাইয়া প্লিজ।
তোমাকে যেতে হবে। ভাইয়া যেহেতু খাদিজা বলতেছে চলো আমরা দুজনেই যাই।
ভাইয়া আমি অহন আপুদের বাসায় যাবো, তুমি কি নিয়ে যাবা?
তুমি কি আমাকে নিয়ে যাবে?
তুমি কি আমাকে নিয়ে যাবা?
আবার বলো।
আবার
ভাইয়া আমি অহন আপুদের বাসায় যেতে চাই, তুমি কি আমাকে নিয়ে যাবা?
ও ইব্রাহিম তুই কি যা
অ্যাকশন। আবার বলো। অ্যাকশন।
ও ইব্রাহিম তুই কি যাবি? না আমি যাবো না, আমার পড়া আছে।
অ্যাকশন.
ওফ, মেজাজটা গরম হয়েছে, এত বেল বাজায় মানুষ।
অ্যাকশন.
আচ্ছা দাঁড়াও না ভাই, এত বেল বাজানো লাগে, খুলতেছি।
অ্যাকশন.
ভাইয়া আপুদের বাসা তো অনেক সুন্দর।
অ্যাকশন.
ভাইয়া কেমন আছো? তোমার পড়াশোনা না কেমন চলছে? বসো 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 ভাইরা, তোমরা এসো বসো।
অ্যাকশন.
ভাইয়া আপুদের বাসা তো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম আপু।
অ্যাকশন.
ঠিকই বলছো, অহনা আপুদের বাসা অনেক সুন্দর।
একা একা তো ভাল লাগছে না, বান্ধবীর বাসা থেকে ঘুরে আসি।
অ্যাকশন.
ভাইয়া ভাইয়া
তারপর
কি হয়েছে খাদিজা, ডাকছো কেন আমাকে, কিছু বল?
thank you.
তুই কি ওদের
দেখছো আমি বলছি না।
না একটু এরকম ভাবে কে বেল বাজাইতেছে?
অ্যাকশন।
মা আমি চাই একটু দেখি।
আবার বলো। দা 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 দা।
এরকম ভাবে কে,
হুম, হাসবে না। একটু একটু রাগ, আমি বললে একটু রাগ হয়ে বলবো।
এরকম ভাবে কে?
হ্যাঁ।
অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাচ্ছে? মা একটু যা দেখি আমি।
অ্যাকশন।
উফ, যা দেখি তো ঘেরে কে আসছে।
অ্যাকশন।
মেজাজটা গরম হয়ে গেল। বেলে কি আস আঙ্কেল হলো না এবার।
না না, মিজাজটা খারাপ হয়ে যাচ্ছে, গেটে কে আসছে, এত বেল বেড়াচ্ছে, বলো। অ্যাকশন।
মেজাজটা খারাপ হয়ে যেতেছে, গেটে কে আসলো?
উপরের দিক তাকাইবে না,
ঠিক আছে আবার।
উপরে তাকায় খুলে ফেলাবে, আবার বলো, খুলে ফেলাবে। হ্যাঁ, অ্যাকশন।
আচ্ছা যেহেতু বলছো চল যাই।
ওটা তুমি নিয়ে গেলে হাতে লাগবে। Thank you ভাইয়া, চলো তাড়াতাড়ি যাই।
অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাইতেছে?
এই অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাইতেছে? যা দেখি তো।
বেল দাও। অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাইতেছে? যে দেখি তো একটু। আঙ্কেল হয় নাই, ভুল হয়েছে আঙ্কেল, ওই দাঁড়াইতে ভুল করছে।
অ্যাকশন। হ্যাঁ, অ্যাকশন।
খাদিজা কেমন আছো?
দাঁড়াও না, আগে দৌড় মারতেছো তুমি।
এটা এসে পড়ে।
অ্যাকশন।
খাদিজা কেমন আছো? আসো আসো বসো। ভাইরা তোমরাও বসো।
অ্যাকশন।
ভাইয়া আপুদের বাসা তো অনেক সুন্দর।
অ্যাকশন.
ভাইয়া তোমাদের জন্য বেশি কিছু করতে পারেন নাই তো, এটা খাও তোমরা।
অ্যাকশন.
Thank you আপু।
Welcome.
Action.
Khadija তোমার আব্বু আম্মু কেমন আছে?
অ্যাকশন.
আসি আপু।
আসি আপু।
অ্যাকশন.
খাদিজা তোমার আব্বু আম্মু কেমন আছে?
অ্যাকশন.
আপু এখন আমি চলে যাই,
এখন আমরা চলে যাচ্ছি,
এখন আমরা চলে যাচ্ছি।
দাঁড়াও, একসাথে বের হয়ে চলে যাবো।
একসাথে বাইরে হয়ে চলে যাবো। আগে না পায় খাওয়ার জন্য না হয়েছে।
হ্যাঁ, অ্যাকশন।
সরি মনে নেই।
হায় রে কবিতা
আপু আমরা আজকে চলে যাই।
আপু আমরা আজকে চলে
একটা ভিডিও বানাও।
আপু আমরা আজকে চলে যাই।
যাই। ওকে ওকে
আপু আমরা আজকে যাই গিয়া, এমনি করে লইব।
যাই যা
না
ক্যামেরার ভিতরে ফুল দিই।
হুম, দাঁড়া।
না আপু আজকে আমরা আজকে থাকবো, অন্য কোনো সময় এসে বেড়ায় যাবো, আজকে আমরা চলে যাই।
আপু আজকে আমরা চলে যাই।
না এমনি শেষে লিখো।
অ্যাকশন।
আপু আজকে আমরা চলে যাই।
অ্যাকশন।
আচ্ছা ভাইয়া চলো আমরা যাই।
আবার
আপু ও আসতে বলছিলাম বলছিলাম।
জোরে বলো। হুম, হ্যাঁ, অ্যাকশন।
নুসুরের মতো দাঁড়ায়।
অ্যাকশন।
চলো ভাই আজকে চলে যাই। আপু অন্যদিন আবার আসবো।
আসো।
অ্যাকশন।
আচ্ছা তোমরা কিন্তু আরেক সময় আসো।
আইস।
আসো।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, হ্যাঁ বলো।
আচ্ছা তোমরা আরেক সময় আসো।
একটা দুধ।
এই যে হাসতেই তো হাসি।
লাস্ট সময়টা দেরি করতেছো আর কি, একদম বাজে হয়ে গেছে লাস্ট।
আঙ্কেল বলে লাস্ট পরে যাবে তো তাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
কি বলবো আঙ্কেল?
আল্লাহ যাইতাছে গা যাইতাছে গা।
আচ্ছা তোমরা আরেক সময় আইসো আর কি।
আঙ্কেল কি? আচ্ছা তোমরা, আচ্ছা অ্যাকশন বলেন।
অ্যাকশন।
আচ্ছা তোমরা আর এক সময় আসো। আঙ্কেল আমার মাস্কটা আপনি বাইরে দিয়ে অপমান করলেন আমাকে মাস্কটা পাড়া দিয়ে।
জোরে প্লিজ।
হুম
জোরে জোরে,
আচ্ছা তোমরা আরেক সময় আসো।
হুম
এটা সুন্দর সুন্দর।
অ্যাকশন।
বলো।
আচ্ছা তোমরা আরেক সময় আসো।
অ্যাকশন।
আচ্ছা
thank you ভাইয়া, চলো তাড়াতাড়ি যাই।
এখন আবার একটু হয়ে গেছে, আগের মতোই বলবা তো একটু। হ্যাঁ অ্যাকশন।
Thank you ভাইয়া, চলো তাড়াতাড়ি যাই।
এখন
ভাইয়া খাদিজা যেতে বলতেছে চলো আমরা দুজনেই যাই।
আসো। অ্যাকশন।
অহন আপু এখনো দরজা খুলছে না কেন?
অ্যাকশন।
এরকম ভাবে কে বেল বাজাইতেছে?
অ্যাকশন।
এখনো খুলছে না কেন অহন আপু?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া। অ্যাকশন।
এখনো খুলছে না কেন অহন আপু? বাবা।
অ্যাকশন।
এরকম ভাবে কেউ বেল বাজায়? মেজাজটা গরম হয়ে গেছে। ভাইয়া নাও, আই নাও ছোট ভাইয়া।
আসলে বলছো, অহন আপুদের বাসা অনেক সুন্দর।
ক্যামেরার দিকে
না মুখে পরে দাও, তুমি এখন তো আর হাতে দিবা, আর হাতে দিবা দাও। হ্যাঁ হ্যাঁ অ্যাকশন।
আচ্ছা তোমার আব্বু আম্মু কেমন আছে?
অ্যাকশন।
তোমরা একদিন সময় করে আসবে। আল্লাহ হাফেজ।
যত লাগাই দাও। অ্যাকশন।
আপু হ্যাঁ অনেক ভালো আছে।
কলার সাউন্ড কম, সবগুলার সাউন্ড কম।
আপনি ঘরে তো অনেক জোরে জোরে সাউন্ড
আঙ্কেল
হ্যাঁ শেষ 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 শেষ,
দিচ্ছে,
খাওয়ার জন্য ব্যস্ত।
একদম চুপ, সবাই চুপ, জোরে বলবা। অ্যাকশন।
হ্যাঁ আপু অনেক ভালো আছে।
অ্যাকশন।
তোমরা আরেকবার আসো।
একটু জোরে বলবা।
জোরে প্লিজ।
তোমরা আরেকবার আসো।
হুম হুম
তোমরা আরেকবার আসো। অ্যাকশন বলেন আঙ্কেল, অ্যাকশন বলেন আঙ্কেল।
অ্যাকশন।
তোমরা আরেকবার আসো।
অ্যাকশন।
শ্বাস করছে।
আপু শ্যামাইটা তো অনেক মজা হয়েছে।
অ্যাকশন।
এই খাদিজা, তোমার আব্বু আম্মু কেমন আছে? তোমার আব্বু আম্মুকে বলো আমার সালাম দিল। সালাম।
অ্যাকশন।
খাদিজা তোমাদের জন্য বেশি কিছু করতে পারি নাই তো, এটা খাও, রাগ করো না।
অ্যাকশন।
তোমরা এখানে বসো, আমি তোমার ভুলে গেছি। তোমরা এখানে বসো, আমি একটু আসতেছি আবার, ঠিক আছে?
হ্যাঁ অ্যাকশন।
তোমরা এখানে বসো, আমি একটু আসতেছি।
অ্যাকশন।
ঘরে তো সেমাই আছে, ওদেরকে সেমাই দেওয়া যদি থাকে তারপর একটা তারপর দেখা যাবে।
অ্যাকশন।
ভাইয়া আপুদের বাসা তো অনেক সুন্দর।
অ্যাকশন।
এত বেল বাজা লাগে, আমি তো খুলতেছি গেটটা, দাঁড়াও প্লিজ একটু।
অ্যাকশন।
খালিয়া কেমন আছো? আসো আসো বসো। কি করে ভাই I aunty. ও
আসো। অ্যাকশন।
এরকম ভাবে কে বেলটা বাজাইতেছে? যা দেখি তো মা।
না, তোমরা দুজনেই যাও, আমার পড়া আছে।
ভাইয়া চলো, খাদিজা একটা রিকোয়েস্ট করতেছে, চলো আমরা দুজনেই যাই।
ভাইয়া তোমরা কি অহন আপুদের বাসায় যাবে? আমাকে নিয়ে যাও।
কি হয়েছে খাদিজা?
বলো। এই কি হয় শোনা, হ্যাঁ
কি হয়েছে খাদিজা, তুমি ডাকছো কেন আমাকে, কিছু বলবা?
দাঁড়াও, আমি বল আমি বললে। অ্যাকশন।
কি হয়েছে খাদিজা, তুমি ডাকতেছো কেন আমাকে, কিছু বলবা?
অ্যাকশন।
ভাইয়া ভাইয়া, আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন ভৌ। ধ্যাত ভাল লাগছে না, যাই ভাইয়ার কাছে যে অহন আপুদের ইস আমার ভুল হয়ে গেছে।
অ্যাকশন।
উফ ভাল লাগছে না আর পড়তে।
ভাইয়া তো বলবো।
ভাইয়ার কাছে
আমি যাব না।
ওর দিকে তাকায় বলা উচিত।
জোরে বলো।
অ্যাকশন।
না, আমি যাব না।
বে
কি যে বলবো নিজেই ভুলে।
হ্যাঁ ভাইয়া আমি যাব, তুমিও চলো আমাদের সাথে অহনাফুদের বাসায়।
অ্যাকশন। অ্যাকশন।
কিরে কেমন আছো? বস।
অ্যাকশন।
যাই ভাইয়াদের কাছে যাই, অহন আপুদের বাসায় নিয়ে যাবে নাকি যাই বলি।
এইভাবে দাঁড়ালে সুন্দর হবে।
দাদা নিচের দিক তাকাও। অ্যাকশন।
উফ, গেটে কি আসলো, মেজাজটা গরম হয়ে গেছে।
একা একা তো ভাল লাগছে না, একটু অহন আপুদের বাসায় যাই।
এই তোমরা আসছো, আসো আসো ভিতরে আসো।
ধ্যাত ভাল লাগছে না ভাই, এই কি যে করি।
আবার বলো, বলো তুমি তোমার মতো বলো।
আঙ্কেল
ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ বলো বলো বলো।
আমার ভয় লাগতেছে।
অ্যাকশন।
ধ্যাত ভাল লাগছে না, কি যে করি। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। মামা বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, কাঁচা আমের শাঁকা জামে রহিন করি মুখ। তা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ধ্যাত ভাল লাগছে না পড়তে, যাই ভাইয়ার কাছে যাই।
অ্যাকশন।
দাঁড়াও, খুলতাছি।
তুমিও চলো ভাইয়া, চলো তুমি চলো।